পাপিয়া,
যাই। হ্যাঁ বলো, কি বলছো?
ওকে দুটো ভাত দাও না।
ঠিক আছে আনছি, দিয়ে যাচ্ছি। থাক, আর তো ভাত নেই, ওকে দিয়ে আসি। এই নাও।
হ্যাঁ, এই বলছি তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে।
এই তুমি কখন খেলে বলো তো আমাকে?
তুমি যখন ওই বাজার দিয়ে গেছিলে না, তখনই আমি খেয়ে নিয়েছি। আমার খুব খিদে পেয়েছিল, তাই খেয়ে নিলাম ম্যাগি।
আরে তুমি কি ভুলভাল বকছো বলো তো? আমি তো আজ কই বাজার যাইনি।
হ্যাঁ তুমি যখন চান করতে গিয়েছিলে তখনই তো খেয়ে নিয়েছি।
তোমার মনে হচ্ছে আজকাল কিছু মনে থাকছে না, বুঝলে? আমি তো বাড়ি আসলাম, বাড়ি এসে আজকে এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম, চান না করেই ঘুমিয়ে পড়েছিলাম। তা ঘুম থেকে উঠে তারপরে খিদে পেয়েছিল, তুমি আমাকে খেতে দিলে। তার মধ্যে তুমি খেলে কখন ভাত?
আমি খেয়েছি গো।
তো কোনোদিন আমাকে না দিয়ে আগে খেয়ে নেয় না, ব্যাপারটা তো ঠিক বুঝতে পারছি না। বুঝলে, আমার পেটটা ভরে গেছে। এই দেখো, দেখলে তো তোমার সঙ্গে কথা বলতে বলতে ঢেকুর উঠে গেল। হ্যাঁ, এই তুমি বরঞ্চ ভাত দুটো নিয়ে যাও, আমি আর খাবো না, খেতে পারবো না, বুঝলে? আমি আর খাবো না। হ্যাঁ, আমার পেটটা ভরে গেছে।
তুমি তো এই মাত্র খাবার আনতে বললে, খাবার নিয়ে এলাম আর তোমার পেট ভরে গেল।
এই আমার খাবার তো প্রায় শেষের দিকে, তা অল্প আমি ভাবলাম যে খাবো, এই তো পাতে এখনো ভাত রয়ে গেছে আমার। তো তোমার সঙ্গে কথা বলতে বলতে দেখতে পেলে তো ঢেকার উঠে গেল, কেমন পেটটা আমার ভরে গেল। আমি আর খাবো না, ঠিক আছে? তুমি এগুলো নিয়ে যাও। তো কোনোদিন আমাকে না খাইয়ে ও খায় না, খেয়ে নিয়েছে বলছে। ওখানে তো আমার মনটা কিরকম সন্দেহ হলো, নিশ্চয়ই খায় নাই, ভাত কম আছে, আমি চেয়েছি, তার জন্য নিশ্চয়ই ও খায় নাই। দেখি ও কি করছে, খাচ্ছে না কি করছে না করছে।
কি গো, তুমি যে বললে খেয়ে নিয়েছি, তারপরে তুমি আবার খাচ্ছ, কি ব্যাপার?
আমি তোমাকে আর কি বলবো, ওই জন্যই মিথ্যা কথা বললাম।
কিন্তু আমি তো জানি যে তুমি আমাকে না দিয়ে কোনোদিন খাও না। তুমি যখনই বললে এরকম যে আমি খেয়ে নিয়েছি, তখনই কিন্তু আমার তোমার কথাতে ডাউট হলো। আমি বুঝতে পেরেছি নিশ্চয়ই খাবার শেষ হয়ে গেছে। সত্যি তুমি আমার জন্য কত কিছু ভাবো, হ্যাঁ? সত্যি তুমি কত একটা ভালো মেয়ে আমার কপাল করে আমি পেয়েছি জীবনে।
আমিও কপাল করে তোমার মতো স্বামী পেয়েছি যে তুমি আমার কত খেয়াল রাখো, যত্ন করো। তুমি আমাকে এই ভাঙা ঘরেও কিন্তু রানীর মতো রেখেছো। আর কতজনা তো কত টাকা পয়সার কোনো হই গই নেই, কিন্তু বউয়ের পানে কোনো তার সময়ও নেই, খেয়াল রাখার টাইমও নেই।
ঠিক আছে, তুমি খেয়ে নাও, এরকম মিথ্যা কথা তুমি আমাকে বলো না, ঠিক আছে?
তুমি তো খেলে না, আমাকে সব দিয়ে দিলে, তুমি আর খাবে?
গো, আমার পেট ভরে গেছে, তুমি এবার খেয়ে নাও।
ঠিক আছে।